আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে সহি সালামত, আলহামদুলিল্লাহ সহি সালামত। কিছুদিন আগে শুনলাম ইমাম ইবনে তাইমিয়্যাহ নাকি বলেছেন জাহান্নাম চিরস্থায়ী নয়, এটা কি সত্য? এবারে আমাদের অবস্থান কি হবে জানাবেন, জাযাকাল্লাহু খায়রান। প্রথমত আমাদের অবস্থান হবে অবশ্যই জাহান্নাম চিরস্থায়ী, জান্নাত চিরস্থায়ী। এক নম্বর কথা, অবশ্যই জান্নাত চিরস্থায়ী, জাহান্নাম চিরস্থায়ী। এখানে ইবনে তাইমিয়ার কথাটা কারা তুলে ধরে জানেন? নিজের ঘর বানাইছে কাঁচের, বুঝেন না? আর আমার সীসাডালা প্রাচীরে ঢিল ছোড়ে ওই শক্তি, ওই ওসামা আলী ওসান, এই জাতীয় বেদাতিরা আছে না, ওদের কামই হইল এই কোথায় ইবনে তাইমিয়া কি কইছে এটার অপব্যাখ্যা করে তুলে ধরবে। কেন? যাতে করে যারা ইবনে যারা সহি আকীদা ও মানহাজের লোক আছে এদের মধ্যে দোষ ত্রুটি খুঁজে পাইতে হবে। ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়া এটা বলছে, মনে রাখবেন এক নম্বর কথা। এক নম্বর কথা হচ্ছে, এক নম্বর কথা ইবনে তাইমিয়া এইটা বলেছেন, তিনি বলেন নাই, এটা পূর্ববর্তী কোন কোন ইমামের আসারের মধ্যে আছে। আব্দুল হুমায়দ, মুসনাদে আব্দুল হুমায়দ নাম শুনছেন? তার একটা তাফসির আছে, ওইটার মধ্যে বর্ণনা আসছে সাহাবা একরাম থেকে কেউ কেউ বলছেন যে জাহান্নাম এমন একটা সময় আসবে যে সময় জাহান্নামে আর কিছু থাকবে না, দুই কেবার, কেবারকে দরজা, দরজা এরকম করবে, কিছু থাকবে না। এটা থেকে এই এই কথাটাই তিনি বলেছেন। এর অর্থ হচ্ছে এটা বুঝতে হবে কোন জাহান্নাম দুই প্রকার। উনি বলছেন আরেক জায়গাতে আন্নারু নারানি, নার দুইটা, আগুন দুইটা, একটা হচ্ছে কাফেরদের জাহান্নাম, একটা হচ্ছে ইমানদারদের জাহান্নাম। আল্লাহ তাআলা আফানা জাআল মুসলিমিন কাল মুজরিমিন, কাফের এবং ইমানদারকে একই জাহান্নামে দিবেন না, কারণ তাতে করে ইমানদারদের অপমান না হয়। বুঝা যাচ্ছে কথাটা? তো কাফেরদের তো আগেই জাহান্নামে দিয়ে দিছে, আপনারা জানেন, হাসরের মাঠ থেকে জাহান্নামে পাঠিয়ে দিছে, লেফট রাইট লেফট রাইট করতে করতে জাহান্নামে চলে গেছে। বাকি যারা রয়েছে ইমানদারদের কেউ কেউ পলসেরাত পারার সময় পড়ে যাবে নিচে, ওইটা ওই জাহান্নাম এক, ওইটা মারাত্মক জাহান্নাম। আর এটা হচ্ছে আগুনে পুড়বে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্নভাবে তাদের হেফাজত করবেন, এমনকি তাদের কপাল যে অজুর জায়গাগুলো হেফাজত করবেন, কারণ তাদেরকে বের করে আনবেন তিনি সুপারিশের পরে। এরপর এখান থেকে বের করে আনবেন, যখন সেখান থেকে কালেমা গো কলেমা বলা লা ইলাহা ইল্লাল্লাহ ইমানের একটু অংশ আছে তারা বের করে নিয়ে আসবেন, সেখানে আর কিছু নেই। ওই অংশ তখন ওই অংশের মধ্যে আর কেউ থাকবে না, ওই অংশ তখন আল্লাহ নিঃশেষ করে দেবেন। এটা বলা হয়েছে বর্ণনা কমিটিতে। বুঝে আসছে কথাটা? এরা কি করছে, এইটা কি ইবনে তাইমিয়ার উপর দোষ আরোপ করার জন্য জাহান্নাম ধ্বংস হবে বলে দিছে। এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম মানুষ। এরা ইচ্ছা করে ইচ্ছা করে ইবনে তাইমিয়ার প্রতি মানুষকে বীতশ্রদ্ধ করার জন্য, অথচ এই জায়গার কথাটা ইবনে তাইমিয়ার কথা নয়, এটা আগে থেকে চলে এসেছে এই কথাটা, এবং সত্য ওইটা বটে। মানে এই অংশটুকু যে অংশ ইমানদারদের জাহান্নাম, এইটাকে কেউ কেউ বলছেন যে যোগ যোগ আলেমরা বলেছেন, এবং তাবেইন, আত্মা তাবেইন, ইমাম মুজতাহিদিন অনেকে এটা বলেছেন, এই অংশের মধ্যে আর কিছু অংশ থাকবে না, এই অংশ তখন আর মূল জাহান্নাম নয়, যে জাহান্নাম যে জাহান্নাম কাফেরদের জন্য তৈরি করেছে চিরস্থায়ী, এটা ব্যাপারে উনি বারবার বলেছেন। কিন্তু ওই এই তাফসীর কেন আনছেন, এটাকে অপব্যাখ্যা করে শয়তান তৈরি করতেছে এরা। বুঝে আসছে কথাটা? এরা অনেকেই জানে না, জানে, আর বেশিরভাগ সমস্যা তৈরি করছে এ আপনাদের বুনিয়াদি আকীদার লেখক।
বুঝছেন তো? অমুক বিন তমুক, এর মানুষের না, মানুষের পর্যায়ে পড়ে না, এর মধ্যে কুফুরিতে ভরা। সে কি বলতেছে, এই কোরআন আমাদের কাছে আছে না, এই কোরআন আল্লাহর বাণী নয়। ইমান থাকে? এই কোরআন সৃষ্ট, হে বলতেছে, আপনি বলে দেখেন আরবি ভাষাতে যে কোরআনটা নাজিল হয়েছে এটা সৃষ্ট, সে বলতেছে। তো এটা কোন ভাষা নাজিল হয়েছে? নিঃসন্দেহে ফার্সি ভাষায় অথবা পশতু ভাষায়, নইলে নইলে কোন ভাষাটা নাজিল হয়েছে জিজ্ঞাসা করতে হবে। এই ভাষায় নাজিল হয় নাই। এর কাছে কথা আল্লাহ কথা বলেন না, আল্লাহর কথার কোনো আওয়াজ নাই। আল্লাহ তাহলে মুসা আলাইহিস সালাম কিভাবে কথা বলছেন, আদমের সাথে কিভাবে কথা বলছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথা বলছেন? ওর বইটা পরতে পরতে কুফুরি, একবার প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে একবার শেষ পৃষ্ঠা পর্যন্ত কুফুরিতে ভরা। কুফুরিটা পড়লে কাফের হয়ে যাবে একজন মানুষ। ওই তথাকথিত বুনিয়াদি আকীদা, এটা কোনো ইমানদারের বড় ইমানদাররা ইমান রাখ নষ্ট করতে চাইলে বইটা পড়তে হবে, ইমানদার নষ্ট করবে কেউ যদি চায়। তো এই জাতীয় বইগুলো কখনো পড়বেন না, মানুষকে বলবেন না পড়তে, কারণ এগুলো কুফুরিতে ভরা, সম্পূর্ণরূপে কুফুরি। কোনো ইমানদার বলে নাই কোনোদিন। সেগুলি এনে এসে ওই কুফুরি মতবাদ একসাথ করে আনে চালু করছে। কাউসারি দ্বিতীয় কাউসারি, এটা আরেক কাউসার আগে গেছে এরকম, তারা এরকম মতবাদ চালু করছে। আমাদের কি ইমান রাখতে হবে এবার আলহামদুলিল্লাহ আকীদার উপর প্রচুর গ্রন্থ রচিত হয়েছে, এগুলো পড়বেন। বিশেষ করে রহমান আরশের উঠেছেন বইটা পড়বেন। সে যেগুলি বলতেছে দুই একটারে হাজার দলিলের মধ্যে দুই একটারে খোঁচাইতে আছে, তাই না? নিজের তো কোনো খবর না, আকীদা দলিল দিতে কিছু পারে না। একটা আমরা কখনো কোনো বিশুদ্ধ দলিল আনছি তার সমর্থনে ইমামদের কথা হয়তো কোনোটাতে দুর্বল থাকতেও পারে, দুই একটা এগুলি আছে, এগুলি খোঁচাইতে তো মূল কথা কে কইব? আগের কথাটা কোরআন হাদিসের কি করবেন, কোরআন আয়াতের কি করবেন, এটা কোনো খবর নাই। এর অর্থ হচ্ছে এরা হচ্ছে বিভ্রান্ত, বিভ্রান্ত করতে চায়, এরা নিজেরা বিভ্রান্ত, অন্যদেরকে বিভ্রান্ত, নিজেরা পথভ্রষ্ট অপর পথভ্রষ্ট করতে চায়। বুঝা যাচ্ছে কথাটা? সুতরাং সাবধানে থাকবেন। সুতরাং এটাতে বলেছিলাম কি, ইমাম ইবনে তাইমিয়া যেটা বলছেন এটার কথা বুঝছে আসে বুঝছেন? ইবনে তাইমিয়া ওইটা বলেন না যে কাফেরদের না ধ্বংস হবে বলেন নাই, ইনি ওই ইমামদের বক্তব্য থেকে আগেকার ইমামরাও বলে আসছে এই মাসালাতে আগেও মতভেদটা ছিল, পরও উনি এই মতটাকে তিনি বলছেন যে এটা অনেক বড় একটা মতভেদ, এইটা ওনার দিকে সম্পৃক্ত করা একটা জুলুম যে জাহান্নাম ধ্বংস হয়ে যাবে। বরং এই মতটা বরং ইবনে ইবনুল কাইয়িম আগে ধারণা করতেন, পরবর্তীতে তিনি এটা থেকে রুজু করেছেন, হক মাথায় ছক্কা চলে আসছেন যে জাহান্নাম ধ্বংস হবে না। তারপরেও এরা পুরাতন কথা নিয়ে দোষ দেয়, পুরাতন কথা নিয়ে দোষ দিলে তো সাহাবারাও টিকবে না, টিকবে? হ্যাঁ, কোনো কোনো সাহাবি তা মৃত্যুর ইয়া ইসলাম গ্রহণের আগে তো বিশাল বিশাল কাম করছেন, করছেন হ্যাঁ, কুফরি করছেন না? কুফরির চেয়ে বড় গুনাহ তো আর নাই, লাইসা বাদাল কুফরে দাম, আর বাকিগুলি কইলাম না। তো এগুলি কি আমরা কি উল্লেখ করব? কোনোদিন কোনো মানুষের হেদায়েতের আগে যে পথটা চ্যাপ্টার তুলে ধরা ইমানদারের কাজ নয়। তাকে দেখতে হবে সর্বশেষ চ্যাপ্টারে কি আছে, সর্বশেষ যেটা আছে এটার উপরে চলতে হবে। আগের কথার উপরে কাউকে কোনোদিন ভালো মন্দ বলার জাহিলিতের জাহিলিদের কাছে, শয়তানের কাজ এগুলি, এগুলি করে তুলে ধরা, অমুক এটা আমরা ওইটা করতে দেখছি, ওইটা করতে, আপনি তো অমুকখানে দল অমুক গোষ্ঠী, এগুলি সব শয়তানের কাজ, এগুলি করবেন না কোনোদিন। এগুলি যারা করে ওরা শয়তানের থেকে দূরে থাকবেন, যে তুমি তো শয়তান রচনা করছো, মানুষের বিরুদ্ধে শ্রদ্ধা করতেছো, আলেমদের থেকে দূরে রাখার চেষ্টা করতেছো।